আসসালামু আলাইকুম গাইস, এন্ড কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। গাইস, আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করছিলা ভাই, ডিএলএস এর মধ্যে র্যাঙ্ক সিস্টেমে কিন্তু কেমনে মানে উপরের লেভেলের র্যাঙ্কে উঠবো। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই দেবো কেমনে তোমরা টপ ওয়ানে উঠতে পারবা, মানে ডাইরেক্ট র্যাঙ্কের মধ্যে টপ ওয়ান করতে পারবা। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে এখনও নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ডিএলএস গেমের আইডি প্রোফাইলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাস্টারে আছি। তো আমার যদি টপ ওয়ানে যাওয়া লাগে তাহলে আমার থেকে প্রায় 10,000 মতো ম্যাচ খেলতে হবে এবং উইন হতে হবে। তো আমি যেহেতু এখন 77 নম্বরে আছি, আমার থেকে যেতে হবে 100 নম্বরে। তো এভাবে কিন্তু আপনারা ডিএলএস গেমের মধ্যে র্যাঙ্কে টপ ওয়ান করতে পারেন। যদি আপনি র্যাঙ্কে টপ ওয়ান করেন তাহলে আপনার একটা আলাদা একটা সম্মান থাকবে, তারপর আলাদা মানে অনেকে আপনাকে বিগ ফ্যান বিগ ফ্যান বলবে, বা এটা তুমি কেমনে করলা কেমনে করলা, সেভাবে কিন্তু। তো আমি জানি আমার অনেক সাবস্ক্রাইবার কিন্তু হয়তো এই মিশনটা কমপ্লিট করে ফেলছে। যারা নতুন এবং এই বিষয়টা জানা না তাদের জন্য এই ভিডিওটা। তো আজকের জন্য এতটুকুই থাক, আল্লাহ হাফেজ।